মায়ের হাতে তৈরি টিফিন ও হস্তশিল্পে মাতৃত্বের বার্তা। সারদা শিশু তীর্থে অনন্য মাতৃদিবস উদযাপন। মা সকালে উঠে সন্তানদের জন্য যত্ন করে রুটি, তরকারি, পায়েস বা সুজি তৈরি করেন। এই দৃশ্য যেন প্রতিটি ঘরের চেনা ছবি। সেই টিফিন যখন সন্তান ভালোবেসে স্কুলে নিয়ে যায় এবং খাওয়ার পর তৃপ্ত মনে মাকে ধন্যবাদ জানায়, তখনই মায়ের সঙ্গে গড়ে ওঠে এক অটুট মানসিক বন্ধন। কিন্তু আধুনিক জীবনের তাড়নায় প্যাকেটজাত ফাস্টফুড বা রেডিমেড খাবার ক্রমশই সেই সম্পর্কের উষ্ণতা কেড়ে নিচ্ছে। এই মানবিক ভাবনাকে সামনে রেখেই শিলিগুড়ির সেবক রোডে 2 মাইলে অবস্থিত সারদা শিশু তীর্থে 31শে অক্টোবর ও 1 নভেম্বর দুদিন ধরে আয়োজিত মাতৃদিবসের অনুষ্ঠানে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়। বিদ্যালয়ে এদিন শিক্ষার্থীদের মায়েরা নিজের হাতে তৈরি টিফিন ও নানা রকম হস্তশিল্পের প্রদর্শনী সাজান। মায়েদের তৈরি হস্তশিল্প শুধু শিল্পকর্ম নয়, তা একদিকে মায়েদের সৃজনশীলতার প্রতীক, আর অন্যদিকে নারী স্বনির্ভরতার এক শক্তিশালী বার্তা বহন করে। অনুষ্ঠানে বিদ্যালয়ের দেয়াল জুড়ে শোভা পায় দেয়াল পত্রিকা, যা বহন করে এক সুস্থ, ইতিবাচক এবং সংস্কৃতির ভাবনার বার্তা। শিক্ষার্থীদের ও তাদের মায়েদের অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক অন্যরকম শ্রদ্ধাঞ্জলি মাতৃত্বকে। বিদ্যালয়ের আচার্যা শ্রেয়সী মজুমদার বলেন, শিক্ষার সঙ্গে সঙ্গে হস্তশিল্পের তালিম ও স্বনির্ভর হওয়ার বার্তা আমরা এই প্রদর্শনীর মাধ্যমে দিতে চেয়েছি। শিক্ষা, সংস্কৃতি, হাতের কাজ, খেলাধুলা ও শৃঙ্খলার মাধ্যমে মাতৃশক্তি যত এগিয়ে যাবে, ততই দেশ ও সমাজের মঙ্গল ঘটবে। দুদিন ব্যাপী এই মাতৃদিবস উদযাপন প্রমাণ করে, মাতৃত্ব শুধু ভালোবাসার নয়, তা সমাজ গঠনের, সংস্কৃতি রক্ষার এবং আগামী প্রজন্মের সঠিক পথ গড়ে তোলার এক অমূল্য শক্তি।
নমস্কার, আমি শ্রেয়সী মজুমদার। আমি সারদা শিশুতীর্থ সেবক রোড মাধ্যমিক এই বিদ্যালয়ের আচার্য রূপে রয়েছি। আজ আমাদের বিদ্যালয়ে মাতৃদিবস পালিত হচ্ছে, তো সেই কারণে মায়েদের দ্বারা তৈরি হাতের যে কাজ, তার প্রদর্শনী রয়েছে। মায়েরা এত কাজের মধ্যেও সন্তানকে সঠিক সময়ে বিদ্যালয়ে পাঠাচ্ছেন, তাদের পড়াশোনা, তাদের চারিত্রিক গঠনে সাহায্য করছেন, তারপরেও তারা তাদের সময় বের করে তাদের যে নিজস্ব প্রতিভা তার বিকাশের জন্য এই সমস্ত হাতের কাজ তারা ঘরে বসে করছেন। আর আমরা বছরের একটা নির্দিষ্ট দিনে তাদের সেই কাজগুলো সকলের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর সাথে সাথে আমাদের ছোট ছোট ভাই বোন যারা রয়েছে অঙ্কুর শ্রেণীর, তাদেরও কিছু হাতের কাজ রয়েছে। তারা বিদ্যালয়ে বসে বিভিন্ন রকমের জিনিস দিয়ে এবং দিদিদের সাহায্যে হাতের কাজ তৈরি করে, সেগুলোও এখানে প্রদর্শিত হয়েছে। এছাড়াও শিশুদের বিদ্যালয়ে কিভাবে স্বল্পাহার অর্থাৎ টিফিন এর ব্যবস্থা করা যায়, মায়েরা সেটাও তৈরি করে এনে দেখিয়েছেন যে কিভাবে আমরা শিশুদেরকে বিদ্যালয়ে পাঠানোর সময় তাদের সাথে স্বল্পাহার দেব, সেই বিষয়টিও এখানে তুলে ধরা হয়েছে। মায়েদের এত সুন্দর কাজ এখানে প্রদর্শিত হয়েছে, আর এর জন্য আমরা খুবই আনন্দিত এবং মায়েদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কি কি ধরনের মূলত কাজগুলো আছে?
এখানে সূচের কাজ আছে, উলের কাজ আছে, কুরুশের কাজ আছে, মাটির যে বিভিন্ন পাত্র রয়েছে তাতে কিভাবে আঁকা যায়, এত সুন্দর করে এঁকেছেন তারা। এবং বিভিন্ন রকম যে আমরা হাতে তৈরি ফুল, তারপরে যেগুলো ফেলে দেওয়া জিনিস, সেগুলো থেকেও কিভাবে আমরা হাতের কাজ করতে পারি, মায়েরা সেটাই প্রদর্শন করেছেন।
আর এই যে স্বল্পাহারের যে বললেন, আজকাল তো অনেক ক্ষেত্রে মায়েদের ব্যস্ততা, তাড়াহুড়ো থাকে, সব ফাস্ট ফুড তৈরি করে দেয়।
হুম।
এই ক্ষেত্রে দেখছি যে এখানে আপনাদের এই স্বল্পাহারের যে বিষয়টা ব্যতিক্রমী, একটু যদি বলেন।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের যে অনুশাসন, তার মধ্যে রয়েছে যে শিশুরা সবসময় প্যাকেটজাত খাবারকে তারা মানে তার বিরোধী, তারা সেই খাবার খাবে না, মায়ের হাতের তৈরি খাবার। তো সেই জন্য মা সময় নির্দিষ্ট করে সেই সময়টাকে বের করবেন যে আমি আমার শিশুর জন্য খাবার তৈরি করছি। তো সেইভাবে তিনি তার হাতের তৈরি খাবার, যেখানে মায়ের একটা মমতা মিশে রয়েছে, শিশু যখন বিদ্যালয়ে এসে সেই খাবারটা খাচ্ছে, তার কাছে কিন্তু মায়ের সেই যে স্পর্শ সেটাও অনুভূত হচ্ছে। সেই কারণেই মায়ের হাতের তৈরি খাবারের কথা আমরা বলি, যেটা কিন্তু আজকের যে বাজারে চলতি যে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড সেটা নয়, সেটা একদম মায়ের ঘরোয়া পদ্ধতিতে মায়ের হাতের তৈরি খাবার।
যেমন?
যেমন এখানে আনা হয়েছে রুটি, সবজি, পায়েস, ফল, সুজি, তারপরে চিড়ের পোলাও, এই ধরনের খাবার যেগুলো মা তৈরি করেছেন।
এবং বাচ্চারও কোনো ক্ষতি করবে না।
না, শিশুদের শরীরেরও কোনো ক্ষতি হবে না, পেটও ভরা থাকবে অনেকক্ষণ। আর এছাড়াও তারা মাকে মানে বিদ্যালয়ে আসার পরেও মায়ের যে একটা অস্তিত্ব রয়েছে, তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, সেটাকে কিন্তু এইভাবেই তারা পেটটা যখন ভরে যায় তখন শিশুও আনন্দিত হয় যে মা আমার জন্য কষ্ট করে বানিয়েছে। তাই মায়ের অনুভূতিটা সেই মুহূর্তেও তারা উপলব্ধি করে।
এখানে কি কোনো পুরস্কারের কিছু?
এখানে পুরস্কারের এখনও ব্যবস্থা হয়নি। আমরা এবার শুধুমাত্র প্রদর্শনীর ব্যবস্থা করেছি। এর আগেও আমরা এখানে একটা বিক্রির ব্যবস্থা করেছিলাম, মায়েরা যাতে কিছু করতে পারে। তো এবার শুধুমাত্র প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছে। আগামীতে চিন্তাভাবনা করা হচ্ছে, সেরকম আমরা যদি সুযোগ পাই তাহলে একটা পুরস্কারের ব্যবস্থা করা হতে পারে।
এছাড়াও এই যে মানে শিল্পকর্ম, এই যে হাতের কাজ, এগুলো যাতে মায়েরা তৈরি করলে যদি বিক্রি হয়, মার্কেটিং হয়, বিপণন হয়, তাহলে একটু খুশি হবে যে আমি জিনিসটা তৈরি করলাম, দু জায়গায় ইয়ে করতে পারলাম।
হুম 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 হুম।
এটাও তো একটা বিষয়, হাতের কাজটা করে সেটা বাজারে যাতে নেওয়া যায়, তার কোনো একটা,
হ্যাঁ, এটা গত বছর মানে গত
যেমন এখানে যদি কেউ এসে কারো জিনিস, কোনো জিনিস দেখে পছন্দ হয়, তা সে কি সেটা বিক্রয় মানে কিনে নিতে পারে?
হুম। এবছর আমরা শুধুমাত্র প্রদর্শনীর ব্যবস্থা করেছি। এবছর কোনো বিপণনের ব্যবস্থা হয়নি। আমরা আগামীতে চেষ্টা করব। আমাদের গত এক বছর আগে যে মাতৃদিবস হয়েছিল সেখানে বিপণনের ব্যবস্থা ছিল, এবছর সেটা হয়নি। তো পরবর্তীতে আমরা চেষ্টা করব বিপণনের একটা চিন্তাভাবনা করার জন্য।
সবশেষে কি বার্তা দেবেন?
বার্তা এটাই দেব যে মায়েরা যদি এই প্রতিভা শিশুদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে আমার মনে হয় সেই শিশু একদিন সত্যিকারের প্রকৃত মানুষে পরিণত হবে।